কি হলো বলো তো? রূপক তার টাকাটা কিছুতেই অ্যাকাউন্ট ট্রান্সফারে যাচ্ছে না। কি ভুল কিছু লিখেছি নাকি? কিন্তু আমাকে কিন্তু এটাই বলেছিল। কি হয়েছে হঠাৎ এত রোম্যান্টিক দিকে তাকিয়ে আছে?
হুম। কেন, নিজের বউকে দেখা কি বারণ?
না, হঠাৎ একটা রোম্যান্টিক।
ইচ্ছে হলো।
বাবা।
এই শোনো না,
হুম।
বলছি আমার অ্যাকাউন্টে 1 লাখ টাকা পাঠিয়ে দাও না।
1 লাখ টাকা?
হুম।
1 লাখ টাকা কি করবে তুমি?
দাও না।
আমি বুঝেছি, বুঝে গেছি। ওই ওই আবার ল্যাপটপে নাহলে মোবাইলে জুয়ো খেলা শুরু, তাই তো?
হুম, তুমি সবসময় খালি একই কথা ভাবো। আরে এই প্রীতম, পলাশ, ওরা সবাই আমার কাছে পার্টি চেয়েছে, তাই আগামীকাল রাতে ওদেরকে নিয়ে একটু পার্টি করবো।
একদমই না, কিছুতেই না। গত 3-4 মাস ধরে ওই সমস্ত ছাইপাশগুলো গেলনি বলে তোমার লিভারটা অনেকটা রেস্ট পেয়েছে। আর শোনো, এই টাকাটা কিন্তু তোমার এই ফুর্তি করবার জন্য, মস্তি করবার জন্য আসেনি। আমি একটা টাকাও দেব না। রাত হয়েছে, শুয়ে পড়ো তো। হ্যাঁ বলছিলাম, ওই কি যেন নামটা, অভিক বাবুকে কত টাকা দেওয়ার ছিল?
35।
সবার কাছ থেকে ধার করে করে মরেছি। আর ইয়েরটা, আরে কি যেন নামটা ওনার, মুখার্জি বাবু, ওনারটা ভাবছি আজকে দেবো নাকি না আগামীকাল দিয়ে দেবো। টাকাগুলো এসছে শুধু পরপর দেনা শোধ করতে করতেই শেষ আমি।
এই শোনো না, বলছিলাম আমি ভাবছি আমার পুরোনো জবটা আবার জয়েন করবো। ইভেন ওখানে ভ্যাকেন্সিও আছে, আমার পোস্টটাতে ওরা কাউকে নেয়নি।
সিরিয়াস?
সিরিয়াসলি। একটা ছোট্ট প্রবলেম আছে, বাট ওটা আমি ওভারকাম করে নেবো। তুমি খুশি তো?
খুব খুশি।
Thank you. কালকে থেকে no party, no game, promise.
Love you too.
Love you.
এটা দেখো, এই কালারটা।
আমি একটা ফোনে কথা বলছি, প্লিজ তুমি দেখে নাও, আমি দেখছি। হ্যাঁ, এতবার ফোন করছি ধরছো না কেন? এনিওয়েজ, কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, যেন ঘুণাক্ষরে কেউ টের না পায়। যদি জানাজানি হয়ে যায় তাহলে কিন্তু খুব বড় বিপদ হয়ে যাবে।
এই শোনো না, বলছি আমি আমার জন্য দুটো শাড়ি বুক করেছি, আর তোমার একটু শার্টের কালারটা শুধু দেখে দাও।
দারুণ, তুমি তোমার মতন বুক করে নাও, আমি পরে ঠিক ট্রায়াল দিয়ে দেখে নেবো। প্লিজ, আমি কথা বলবো, প্লিজ। হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট কথা, 50% পেমেন্ট এখন করো, আর বাকি 50% কাজ হয়ে গেলে। মাথায় থাকে যেন, কাজটা খুব সাবধানে করতে হবে। সোহিনী, সোহিনী,
আসছি।
তাড়াতাড়ি এসো না।
কি হয়েছে, ডাকছো কেন?
উমা, তোমার এই সাজটাতে কিন্তু বেশ কিউট লাগে।
কি জন্য ডাকছিলে বলো?
আচ্ছা শোনো না, আমার 2-3 দিনে জামা কাপড় প্যাক করে দাও, আমি চেন্নাই যাবো, অফিসে কনফারেন্স আছে।
3 দিন আমি একা থাকতে পারবো না।
মাত্র তো 2-3টে দিন, তাও ফ্লাইটে যাতায়াত করছি বলে। তুমি বুঝতে পারছো, নাহলে 7 দিন লাগতো। আমি টিকিটটা বুক করে নিই, তুমি প্লিজ আমার প্যাকিংটা করে দাও।
তুমি বুঝতে পারছো না, আমি দিনের বেলাটা ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু রাত্রিটা আমার ভীষণ ভয় করে।
বাবু, মাত্র 2-3টে রাত, তার মধ্যে তো আমি চলে আসছি।
আচ্ছা বলছি মালতীকে আমি ডেকে নিই যদি?
প্লিজ, তুমি তো জানো আশেপাশে সবাই ওর নামে কমপ্লেন করেছে, সবার সংসারে এদিকের কথা ওদিকে, ওদিকের কথা দিয়ে নাকি সবার সংসারে অশান্তি লাগায়।
আর শুধু তো রাত্রিটুকু।
এই দেখো আমার টিকিট বুক হয়ে গেছে। আমি একটা বুদ্ধি দিই, আমার তো সকালে কনফারেন্স, রাতে তো আমি ফ্রি, আমরা সারা রাত ফোনে কথা বলবো।
হুম।
শোনো, আমি স্নানটা করে নিই, তুমি প্যাকিংটা করে দাও, খাবারটা দাও, আমি খেয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? চলো, টেনশন করো না, চলো।
Shit. Hello
Hello Rudra, তুমি তুমি আমার ফোনটা ধরছো না কেন? তুমি আমাকে আমাকে কেউ মারতে চায়, কেউ এই বাড়ির মধ্যে ঢুকেছে, তুমি বিশ্বাস করো?
সোহিনী, শান্ত হও, শান্ত। আমার কথাটা শোনো, কেউ তোমাকে ফলো করছে না। আমার মনে হয় যে তুমি আসলে এতগুলো টাকা পেয়েছো না, তোমার অ্যাকাউন্টে এতগুলো টাকা রয়েছে, সেই জন্য তোমার মনে হচ্ছে তোমাকে কেউ বারবার ফলো করছে, তোমাকে কেউ মারতে আসছে। আদতে ব্যাপারটা একদমই মিথ্যে, কিচ্ছু হয়নি।
আমার খুব ভয় করছে, আমার আমার খুব ভয় করছে।
সোহিনী, তুমি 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 শান্ত হও, এমনটা কিচ্ছু হচ্ছে না, বিশ্বাস করো।
কেউ আছে বাড়িতে? কেউ আছে? ওই যে, ওই যে, তুমি শুনতে পাচ্ছ? ওই যে, আমার দরজায় কে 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 ওখানে? তুমি শুনতে পাচ্ছ?
কি করে আসবে কেউ সোনা? দরজা বন্ধ থাকলে কি করে তোমার দরজা নক করবে? তোমার এটা পুরো মনের ভুল।
তুমি চলে আসো না রুদ্র, আমার আমার খুব ভয় করছে।
Okay okay okay, wait wait wait, আমি তো কালকে চলে আসছি, কাল রাতে আমি পৌঁছে যাব, আর কয়েকটা ঘন্টার ব্যাপার। আর শোনো, আমার কালকে সকালে বেরোতে হবে, আমি এখন রাখি, কেমন? তুমি ভয় পেও না, don't worry.